বৈষম্য বিরোধী মামলায় কোনো ব্যক্তিকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমোদন ছাড়া গ্রেপ্তার করতে পারবে না বলে যে নিষেধাজ্ঞা ছিল, কিংবা তদন্তপ্রাপ্ত ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারবে না বলে যে নিষেধাজ্ঞা ছিল, সেই নিষেধাজ্ঞাটি আর আর থাকলো না। যে পুলিশ অত্যন্ত স্বাধীনভাবে কাজ করবে, তারা যেন কোনো ব্যক্তিকে হয়রানির জন্য গ্রেপ্তার না করেন। আপনারা জানেন যে ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে গত নয়ই এপ্রিল একটা অফিস আদেশ জারি করা হয় এই মর্মে যে বৈষম্য বিরোধী আন্দোলনের মামলায় অনেক আসামি, সুতরাং সেই সমস্ত আসামিদের গ্রেপ্তারের ক্ষেত্রে কিংবা এই জাতীয় মামলায় তদন্তপ্রাপ্ত আসামিদেরকে গ্রেপ্তারের ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমোদন নিতে হবে। অর্থাৎ এজাহারভুক্ত আসামি কিংবা তদন্তপ্রাপ্ত কোনো আসামিকে গ্রেপ্তারের ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমোদন ছাড়া কোনো পুলিশ কর্মকর্তা কাউকে গ্রেপ্তার করতে পারবেন না। এই আদেশটিকে আমরা সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে জনস্বার্থে একটি রিট পিটিশন দায়ের করে চ্যালেঞ্জ করি এবং সুপ্রিম কোর্টের আইনজীবী আমার বাম পাশে দাঁড়ানো অ্যাডভোকেট মোহাম্মদ জসিমউদ্দিন, তিনি সেই মামলাটি দায়ের করেন এবং সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ গত তেইশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে এই মর্মে রুল ইস্যু করেন যে কেন এই অফিস আদেশটি, অর্থাৎ নয়ই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে দায়েরকৃত অফিস আদেশ, যার ভিত্তিতে পুলিশকে বৈষম্য বিরোধী মামলায় কোনো আসামিকে গ্রেপ্তার করার ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমোদন ছাড়া এবার বারণ করা হয়েছিল, সেটি কেন অবৈধ এবং ক্ষমতা বহির্ভূত মর্মে নয়, সেই মর্মে রুল ইস্যু করা হয়েছিল এবং আদালত ওই আদেশের কার্যকারিতা তিন মাসের জন্য স্থগিত করেছিল।
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের এই আদেশের বিরুদ্ধে সরকারের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে, অ্যাটর্নি জেনারেলের পক্ষ থেকে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মাননীয় চেম্বার বিচারপতির কাছে স্টের জন্য আবেদন করা হয়েছিল, কিন্তু অনারেবল জাজ ইন চেম্বার স্টে দেননি। পরবর্তীতে এটি আজকে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের এক নম্বর কোর্টে শুনানি হয়েছে এবং সেই শুনানি হিসেবে অন্তে এবং বিজ্ঞ অ্যাটর্নি জেনারেল জনাব মোহাম্মদ আসাদুজ্জামান তিনি রাষ্ট্রের পক্ষে এই মামলা শুনানি করেছেন। আমি মোহাম্মদ রুহুল কুদ্দুস কাজল, সিনিয়র অ্যাডভোকেট, আমি রিট পিটিশনারকারী অর্থাৎ অ্যাডভোকেট মোহাম্মদ জসিমউদ্দিনের পক্ষে জনস্বার্থে দায়েরকৃত মামলায় আমি শুনানি করেছি। আদালত শুনানি করে হাইকোর্টের আদেশটি বহাল রেখেছেন এবং হাইকোর্ট বলেছেন যে আদালত বলেছেন যেহেতু মামলাটি হাইকোর্টে বিচারাধীন, সুতরাং সেটি এখানে নিষ্পত্তি হবে। এই আপিল বিভাগের আজকের এই আদেশের অর্থ হলো যে ডিএমপি কমিশনার ডিএমপির পক্ষ থেকে গত নয়ই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে যে আদেশের মাধ্যমে বৈষম্য বিরোধী মামলায় কোনো ব্যক্তিকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমোদন ছাড়া গ্রেপ্তার করতে পারবে না বলে যে নিষেধাজ্ঞা ছিল, কিংবা তদন্তপ্রাপ্ত ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারবে না বলে যে নিষেধাজ্ঞা ছিল, সেই নিষেধাজ্ঞাটি আর আর থাকলো না। অর্থাৎ হাইকোর্টের আদেশটি বলবৎ থাকলো। হাইকোর্ট তেইশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে যে আদেশ দিয়েছিল ওই আদেশের কার্যকারিতা স্থগিত করে সেটি বহাল থাকলো। পুলিশ স্বাধীনভাবে তদন্তে প্রাপ্ত কোনো আসামির যদি কোনো অপরাধের সঙ্গে সংশ্লিষ্টতা পায় তাহলে তাকে গ্রেপ্তার করতে পারবেন। একই সঙ্গে আমাদের ফৌজদারি কার্যবিধি এবং পুলিশ রেগুলেশনস অফ বেঙ্গল, পুলিশের যে ক্ষমতা দেওয়া আছে কোনো অপরাধ দমনের ক্ষেত্রে, কোনো ব্যক্তিকে গ্রেপ্তারের ক্ষেত্রে তারা স্বাধীনভাবে মেট্রোপলিটন এলাকার প্রত্যেকটা পুলিশ স্বাধীনভাবে তার দায়িত্ব পালন করতে পারবে। এখানে একটি কথা বলে রাখি, এই মামলাটি জনস্বার্থে করা দরকার করা হয়েছিল। জনস্বার্থ হচ্ছে এমন একটি মামলা যে মামলায় অনেক মানুষের স্বার্থ জড়িত আছে। আমরা বলেছি আমরা এমন একটা সমাজে বসবাস করি যে সেখানে অপরাধ অপরাধ, সে যে নামে তাকে ডাকা হোক না কেন। সুতরাং অপরাধকে দমন করার জন্য, অপরাধীকে শাস্তির আওতায় আনার জন্য আমাদের ফৌজদারি কার্যবিধির যে বিধান, সেই বিধানটিকে কোনো আদেশের মাধ্যমে সেটাকে অকার্যকর করা যায় না। এই অকার্যকর করা যায় নাই বলেই আমরা হাইকোর্ট ডিভিশন থেকে রুল পেয়েছিলাম এবং স্থগিতাদেশ পেয়েছিলাম, যেটি এখন বহাল হলো। এবং আমি আবারও বলি যে আজকের আপিল বিভাগের এই আদেশের পরে আপিল বিভাগের মামলাটিও আজকে নিষ্পত্তি হয়ে গেল, বিজ্ঞপ্তি স্থগিত থাকবে। এই আজকে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আদেশের অর্থ হচ্ছে গত নয় এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনারের পক্ষ থেকে যে আদেশ জারি করা হয়েছিল যে মহানগরের প্রত্যেকটা অফিসার ইনচার্জকে উদ্দেশ্য করে উদ্দেশ্য করে তারা যেন বৈষম্য বিরোধী মামলায় কোনো ব্যক্তিকে গ্রেপ্তারের ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি নেয় কিংবা তদন্তে প্রাপ্ত কোনো ব্যক্তির বিরুদ্ধে তাকে গ্রেপ্তার করতে গেলেও যেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমোদন নেয়। সুতরাং এই অনুমোদনটির প্রয়োজন হবে না, পুলিশ তার স্বাধীনভাবে কাজ করবে। নাগরিক হিসেবে আমাদের প্রত্যাশা, রিট পিটিশনের প্রত্যাশা যে পুলিশ অত্যন্ত স্বাধীনভাবে কাজ করবে, তারা যেন কোনো ব্যক্তিকে হয়রানির জন্য গ্রেপ্তার না করেন। বিগত দিনে বিগত সরকারের সময় আমাদের অত্যন্ত খারাপ আমাদের অভিব্যক্তি, সেটি হচ্ছে যে অকারণে বিভিন্ন ব্যক্তিকে, রাজনৈতিক ব্যক্তিদেরকে হয়রানি করা হতো। আপনারা জানেন একটা পার্টিকুলার রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ষাট লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে পঁচিশ হাজারের বেশি মামলা দায়ের করা ছিল এবং অধিকাংশ মামলাগুলো পুলিশ দায়ের করেছিল। তো সুতরাং আমরা চাই না যে এমন একটি পুলিশি মামলা দিয়ে নাগরিককে অহেতুক হয়রানি করা হোক। আবার এও আমরা চাই যে দেশের শৃঙ্খলা রক্ষার স্বার্থে, আইনের স্বার্থে এবং আইনের যে প্রক্রিয়া, সে প্রক্রিয়া যেন অব্যাহত থাকে, সেজন্য পুলিশ স্বাধীনভাবে কাজ করবে, ন্যায়ানুগভাবে কাজ করবে, সেটাও আমাদের প্রত্যাশা। এই প্রত্যাশা থেকেই জনস্বার্থে এই মামলাটি করা। আমি ধন্যবাদ জানাই অ্যাডভোকেট মোহাম্মদ জসিমউদ্দিনকে, যিনি এই মামলাটি দায়ের করেছিলেন। আপনাদের আর কোনো প্রশ্ন না থাকলে আমরা এখানে শেষ করতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।